বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি মুক্তা, আমার চ্যানেল Muktas Cooking Special থেকে আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে কোনো রান্নার ভিডিও না, জাস্ট এখানে আমি এখন যেহেতু আদার সিজন, তো আদার সিজনে আমি কীভাবে আদাগুলো সংরক্ষণ করেছি সেটাই দেখাবো। এই যে অনেকগুলোই করে রেখেছি, আরও আছে, আমি অল্প কিছু নিয়ে এসেছি। তো এখানে একটু দেখাই যে কিভাবে আমরা সারা বছর এটা সংরক্ষণ করে রাখতে পারবো। তো এটা আমি আইস কিউবে করে জমিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছিলাম। আর আমি যখন ব্লেন্ডার করেছিলাম তখন কিন্তু একটু পানি ব্যবহার করিনি। তো এটা এখানে কিন্তু 2 চা চামচ করে হয়েছে, আইস কিউবে 2 চা চামচ করেই ওখানে হয়েছে। আরেকটা কাজ করেছি, এটা হচ্ছে মেজারমেন্টটা আমি জাস্ট এ করার জন্য ওইভাবে করে নিয়েছিলাম। আর এটা একটা টেরেতে আমি জমিয়েছিলাম, এই যে এতটুকু পরিমাণ করে, এখানে 1 চা চামচ মতো করে হবে। পরবর্তীতে যেটা করেছি, 50% যখন ডিপ হয়ে গেছে তখন আমি ছুরি দিয়ে একটু আমি যে যতটুকু পরিমাণে আর কি পিস করব ততটুকু অনুযায়ী আমি ছুরি দিয়ে কেটে দিয়েছিলাম। পরে পুরোটাই ডিপ হয়ে যাওয়ার পরে হাত দিয়ে চাপ দিলেই কিন্তু সব এভাবে ভেঙে ভেঙে গেছে। তো এভাবে করে কিন্তু আমরা এটা কিন্তু এভাবে ছাড়িয়ে যাবে, এই যে। তো এটাই হচ্ছে সুবিধা। আর এভাবে করে কিন্তু আমরা রেখে দিলে এটা সারা বছর আমরা খেতে পারবো, এটার কিন্তু টেস্টও নষ্ট হয় না। আমি এভাবে করে রেখে দিই। আগে যেহেতু আমি শুকিয়ে রাখতাম, আর এখন বাসাটা দোতলায় হওয়াতে আমি শুকিয়ে রাখার অপশান নাই। তা আমাদের যাদের এরকম আদা শুকিয়ে রাখার অপশান নাই, আমরা কিন্তু ডিপে এভাবে করে রেখে দিতে পারবো বছর জুড়ে। এখানে আছে 2 চা চামচ করে রেখেছি, 1 কেজি মাংসে কিন্তু একটা কিউব দিলেই এনাফ। তো এভাবে করে আমি আরও রেখেছি, এই যে ছোটো ছোটো করে কিউব করে। আর একটু দেখাই, এখানে আছে 1 চা চামচ করে আমি আইস কিউবে করে এটাও জমিয়েছিলাম। আর কাজের সুবিধার জন্য কিন্তু আমি একবারে অনেক জমাতে পেরেছি যখন আমি টেরেতে দিয়েছি। আর আইস কিউবে দেখা যায় যে আইস কিউব কিন্তু অনেক বেশিও থাকে না, যার কারণে মানে আমি জাস্ট এটা সুবিধার জন্য করেছি। আইস কিউবে করলেও আপনারা করে নিতে পারেন। আর এখানে কিছু আদা এভাবে কুচি করে রেখেছি, এটাও কিন্তু একেবারে এই যে বরফ হয়ে রয়েছে, এভাবে চাপ দিলেই কিন্তু ছেড়ে দেয়। তো এভাবে করে রেখেছি কিছু আদা, যেটা আমরা চা করে খাওয়ার সময় লাগে। আর এটার টেস্ট কিন্তু একেবারে নষ্ট হয় না, আপনারা চাইলে এভাবে করে রাখতে পারেন। তাছাড়া কিন্তু কৌটার ভিতরে রাখলে যেটা হয়, আমি যেটা সমস্যাটা বুঝেছি যে একটা বক্সে রেখে দিলে ওটা সবগুলো মানে বক্স পুরোটাই বের করে রাখা লাগে, আবার ওটা নর্মাল হলে তারপর ওখান থেকে যতটুকু প্রয়োজন নেওয়া লাগে। আর এটাতে যেটা হবে, আপনি যখন অল্প কিছু রান্না করবেন 1 চা চামচ এখান থেকে একটা কিউব বের করে নিলেই কিন্তু হয়ে যাবে। আর এখানে যখন একটু বেশি কিছু রান্না করবো, এখানে 2 চা চামচ মতো করে রয়েছে, এটা একটা করে কিউব নিলেই হয়ে যাবে। যা যতটুকু প্রয়োজন আমরা কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবো। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আপুদের এই টিপসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এভাবে করে রাখলে কিন্তু আমরা বছর জুড়ে এটা রাখতে পারবো, কারণ এটা আমাদের বের করা লাগছে না, যখন যতটুকু প্রয়োজন আমরা নিয়ে নিতে পারছি। তাই আদার পুরো টেস্টটা কিন্তু এখানে থাকে, কালারটাও থাকে, একেবারেই নষ্ট হয় না। তো আমি এভাবে করে রেখে বেশ সুবিধা হয়েছে আমার। তা আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিবেন। আপনাদের একটা লাইক একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহ দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।